আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে গরুর ভুড়ি রান্না করব। তো ভুঁড়িটাকে সকালবেলায় বের করে রেখেছিলাম, আর ভুঁড়িটাকে আগেই হালকা সেদ্ধ করে নেওয়া হয়েছে হলুদ দিয়ে। এরপর এটাকে আবারও গরম পানিতে ভালো করে ধুয়ে তারপরে নেওয়া হয়েছে। তো এখন যে প্যানের মধ্যে ভুঁড়িটা রান্না করব, তো সেই প্যানের মধ্যে ভুঁড়িগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, আর এখানে অল্প করে পেঁয়াজ দিলাম, কারণ রান্নার শেষে আরও পেঁয়াজ দিব। তো এখন এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আমরা যতটুকু ভুঁড়ি রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আর আজকে এই ভুড়ি রান্নাটা আমার আম্মু করতেছে, তো আম্মুর হাতের recipe টাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন এর মধ্যে গরম মশলা, আস্ত এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এখন চুলার মধ্যে ভুঁড়িটাকে বসিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ভুঁড়িটা ভালো করে কষানোর জন্য। তো এই যে এখানে ভুঁড়িটা ভালো মতো কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি গরম পানি অ্যাড করেছি। তো এবার এই পানিটা দিয়েই ভুঁড়িটাকে সেদ্ধ করে নিব। তো এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে আরও বেশ কিছু সময়ের জন্য রেখে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার পানিটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমার আম্মুর হাতের ঘরে তৈরি করা স্পেশাল মাংসের মশলা। আর এই মশলাটা দিলে এর স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু একটু মোটা করে কেটে নেওয়া হয়েছে। এবার মোটা করে পেঁয়াজ কুচি দিলে কিন্তু পেঁয়াজটা মুখে বাজে আর খেতে কিন্তু ভালো লাগে। তো আমরা গরুর মাংস রান্না করার সময় কিন্তু এভাবেই পেঁয়াজটাকে কাটি। তো এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার পেঁয়াজটা ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি আরও কিছু সময়। তো এই যে কিছু সময় পরে ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এখানে আমার ভুঁড়িটা রান্না করা হয়ে গেছে। তো ভুঁড়িটাকে একটু হালকা একটু ঝোলঝোলই রেখেছি। তো আপনারা চাইলে এটাকে আরও শুকায় নিতে পারেন, তবে আমাদের কাছে এভাবেই ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তো আমি চুলাটা অফ করে দিয়েছি।
তো এখন দুপুরের খাবারের সময় হয়ে গেছে। তো আজকে দুপুরের খাবারের মেনুতে ছিল গরুর ভুড়ি ভুনা, আর এর সাথে ছিল চিচিঙ্গা ভাজি, আর ছিল পাতলা ডাল। তো আসলে গরুর ভুড়ি ভুনা আমার এতটাই ফেভারিট যে গরুর ভুড়ি ভুনা থাকলে কিন্তু আমার আর কিছুই লাগে না। তো এই ভুড়ি ভুনা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। আর আম্মুর recipe তে এই ভুড়ি ভুনাটা খেতে কিন্তু খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এই recipe ফলো করে গরুর ভুড়ি ভুনা করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।